ভূত আভা, গল্প নয়, বাস্তব। হ্যালো, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে। আমি অভিষেক, তোমাদের হোস্ট, চলে এসেছি আবার আজকে একটা নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। শুরু করার আগে একটি কথা, সেটা হলো তোমাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা যদি তোমরা পাঠাতে চাও বা তোমাদের পরিচিত কারোর সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা বা ভৌতিক কোনো অভিজ্ঞতা যদি পাঠাতে চাও, তাহলে অবশ্যই আমাদের ইমেল আইডিতে বা ইমেলের মাধ্যমে কিন্তু পাঠাতে পারো। আমাদের ইমেল আইডিটি হলো A V I S E K D E B N A T H two twenty five at the rate Gmail dot com. তোমাদের সেই ঘটনা আমি শোনাবো আমার এই চ্যানেলে। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের হাড় হিম করা সত্যি ভৌতিক ঘটনা। আজকের এই ঘটনাটি পাঠিয়েছে আমার এক বন্ধুর দূরসম্পর্কের দিদি। তার সাথে ঘটে যাওয়া একটি সত্যি ভৌতিক ঘটনা। বিশেষ কারণে স্থানকাল পাত্র পরিবর্তন করা হয়েছে। আমি তখন কলেজে ভর্তি হয়েছি মাত্র। আমার বাড়ি থেকে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরে কলেজ। তাই কলেজ আর প্রাইভেটের সুবাদে আমাকে মেসে থাকতে হয়। তো আমি কলেজ থেকে এক কিলোমিটার দূরে একটা তিনতলা বিশিষ্ট মেসে উঠলাম। দোতলায় খুব সুন্দর একটা রুম পেলাম। আমাদের মেস থেকে কিছুটা দূরেই ছিল চৌরাস্তা। আমি আর নীলিমা দুজন থাকি এই রুমটাতে। সেও আমার সাথেই পড়ে আর এখানে একদম নতুন। দুজন মিলে খুব সুন্দর করে রুমটা সাজালাম। রুমের দরজার পাশেই আমার পড়ার টেবিল, আর পড়ার টেবিলের পেছনে আমাদের বিছানা, আর তারপর বিছানার সাথে যুক্ত নীলিমার পড়ার টেবিল। রুমের উত্তরে দুটি জানালা, জানলা খুললেই আকাশ দেখা যায়, আর একটু দূরে একটা বড় নারকেল গাছ। নীলিমার সাথে আমার খুব ভালো সম্পর্ক তৈরি হয়ে গেল। ছ মাস খুব ভালোভাবে কেটে গেল। সবার সাথে খুব ভালো পরিচয় হয়ে গেছে। ঘটনাটা ঘটে তখনই। একদিন কলেজ প্রাইভেট শেষ করে সন্ধ্যায় ফিরে দেখি নীলিমা কাপড় গোছাচ্ছে। আমি তাকে বললাম, কিরে নীলু, বাড়িতে যাবি? আকাশের অবস্থা তো ভালো না। সে বলল, হুম, বাবা ফোন করেছিল, যেতে বলল। কোনো কিছু হয়েছে কি? আরে না না, এমনি যেতে বলল। আচ্ছা সাবধানে যাস, তাড়াতাড়ি পৌঁছোস, যে কোনো সময় কিন্তু ঝড় বৃষ্টি আসতে পারে। সে রওনা হলো। তারপর বেরিয়ে যাওয়ার পরে কি মনে করে যেন আমার চোখ জানলার দিকে চলে গেল।
আমি স্পষ্ট দেখলাম নারকেল গাছে একটা ঈগল বসে আছে, আর সে তাকিয়েছিল আমার দিকে। জানলা দুটো আমি বন্ধ করে দিলাম। যখন জানলা বন্ধ করতে যাই তখন একটা গরম নিঃশ্বাস আমার ওপর এসে পড়ল। হঠাৎ একটা অজানা ভয় কাজ করতে শুরু করলো। মনে হচ্ছে কেউ যেন আমার আশেপাশে রয়েছে। এর কিছুক্ষণ পর বৃষ্টি শুরু হলো। আমি ভাবছি নীলিমা এতক্ষণে হয়তো গাড়িতে উঠে গেছে, তাই পড়ার টেবিলে বসলাম পড়তে। বাংলা বইটা বের করেছি, এমন সময় কারেন্টটা গেল চলে, আর তখন শুরু হলো ভীষণ বজ্রপাত। কিন্তু এই ঝড় বৃষ্টির রাতেও আমি বাইরে থেকে একটা কুকুরের কান্নার আওয়াজ শুনতে পেলাম। আমি জানলা খুলে দেখলাম একটা কুকুর আমার রুমের দিকে তাকিয়েই এমন করে কাঁদছে। আমি হঠাৎ বিদ্যুতের আলোতে দেখতে পেলাম ঈগলটা এখনো সেই গাছেই বসে আছে। একটা অশরীরী ভয় আমাকে যেন জড়িয়ে ধরছে। সাথে সাথে আমি জানলা বন্ধ করে দিই। আমি ভয় ভয় মোমবাতি নিয়ে পড়তে বসলাম। এমন সময় দরজায় ধাক্কা দিতে মিতু মিতু করে কে যেন ডাকলো। আমি দরজা খুলতেই দেখি নীলিমা। আমি বললাম, নীলু ভালো হয়েছে তুই এসেছিস রে, এমন ভিজতে ভিজতে ফিরে আসলি কেন? আরে রাস্তায় কোনো গাড়ি পেলাম না রে। শোন না, আমার না খুব খিদে পেয়েছে। আচ্ছা তুই চেঞ্জ কর, আর আমার জন্য যে খাবারটা রাখা আছে ওটাই তুই খেয়ে নে। আমার কেন জানি আজ খেতে ইচ্ছা করছে না। এরপর নীলু চেঞ্জ করে আমার টেবিল থেকে আমার খাবারটা নিয়ে একটা মোমবাতি জ্বালিয়ে খেতে শুরু করলো। আমি আবার পড়ায় মনোযোগ দিলাম আর ভাবলাম, যাক বাবা, ভয়টা তো কাটলো। ওদিকে কুকুরটাও কাদা বন্ধ হয়েছে। ঠিক সে সময় আবার দরজায় ধাক্কা। আমি দরজা খুললাম আর দেখলাম নীলুকে আবার আগের মতোই ভিজতে ভিজতে চলে আসলো। আমি ভয় পেয়ে গেলাম আর ওকে ভয় ভয় বললাম, তুই? আমি পেছনে তাকিয়ে দেখি কেউ নেই, আমার খাবার আমার টেবিলেই। সে বলল, হুঁ রে, আজ আর যাওয়া হলো না, বাইরে এত বৃষ্টি। আমি তখন ভয় পেয়ে গেছি প্রচণ্ড। আর পরক্ষণে মনে হলো এটা আমার হেলুসিনেশন নয় তো? কিন্তু মনের ভুল তো হওয়ার কথা না, আমার তো স্পষ্ট মনে আছে মিতু কিছুক্ষণ আগেই আসলো। এমন সময় নীলিমা বলল, আমি এখন ঘুমাবো রে, খুব ঠান্ডা করছে।
তখন সে লেপ কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়ল। আমার মাথায় যেন কিছুই কাজ করছে না, ভয় আমার হাত পা কাঁপছে। আর সেই সময় আবার দরজায় ধাক্কানো শুরু। আমি ভয় ভয় দরজা খুললাম, দেখলাম পাশের রুমে পিঙ্কি দি খুবই ভয়ার্ত আর কান্নার স্বরে আমাকে বলল, আর নীলু আর নেই রে, চৌরাস্তায় যাওয়ার সময় সিনেমা হলের সামনে একটা বাসের নিচে চাপা পড়ে মারা গেছে, সবাই যাচ্ছে, তুইও চল। বলতে বলতে দিদির গলা শুকিয়ে যাচ্ছিল। আমি যেন দু হাজার ভোল্টের শক খেলাম। আমি বললাম, কিন্তু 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 টিন্তু না, তাড়াতাড়ি চল, বলেই আমার হাতটা ধরে টানতে লাগলো। আমি সেই মুহূর্তে পেছনে তাকিয়ে দেখলাম নীলুর পুরো শরীরে রক্ত মাখা, মাথাটা কেমন বিকৃত রূপ ধারণ করেছে। বিছানায় সুখাসনে বসে আমার দিকে লাল চোখে তাকিয়ে আছে। এটা দেখে আমি ভয় যেন মরে যাওয়ার উপক্রম। আমি সাথে সাথে রুম থেকে বেরিয়ে যাই আর বাইরে সবাইকে সিনেমা হলের দিকে যেতে দেখলাম। আমি কাউকে কিছু বলিনি এই ঘটনার ব্যাপারে। হালকা হালকা বৃষ্টি তখনও। আমরা ভিজতে ভিজতে গেলাম সেখানে। ভয়ে আমার হাত পা সব অবশ হয়ে এসেছে। গিয়ে দেখলাম লোকজন গোল হয়ে তার লাশ দেখছে। আমি গিয়ে দেখলাম নীলু নিথর হয়ে রাস্তায় পড়ে আছে আর ওর মাথাটা থেতলে গেছে, যা আমি রুমেই দেখেছি। আর হঠাৎ আমার চোখ গেল নারিকেল গাছটার দিকে। দেখলাম নীলু সেই গাছে বসে আছে আর আমার দিকে তাকিয়ে আছে। তার দেহ থেকে টপ টপ করে রক্ত পড়ছে আর নীলু আমার দিকে এক পলক দৃষ্টিতে তাকিয়ে আছে। তার চুলগুলো গলার দুপাশে জড়ানো ছিল। আমি দেখে ভয় কাঁপতে শুরু করি। এটা দেখে পিঙ্কিদি আমার এমন করার কারণ জানতে চাইল, কিন্তু আমার মুখ দিয়েই কথাই বেরোচ্ছিল না। আমি শুধু আঙ্গুল উঁচিয়ে নারকেল গাছটার দিকে দেখাই, কিন্তু অদ্ভুতভাবে ওরা কিছুই দেখতে পায় না, কিন্তু আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। নীলু আমার দিকে রক্ত বর্ণ চোখ নিয়ে তাকিয়ে আছে। পরে আমার কিছুই মনে নেই। কিভাবে যেন আমার দু চোখ বন্ধ হয়ে এলো। পরের দিনের বেলা চোখ খুলে পিঙ্কিদির দেখলাম বিছানায় আমি শুয়ে আছি। আমার পরিবারের সবাই আছে আর মেসের সবাই আছে। আমি সবাইকে সব ঘটনা খুলে বলি। এরপর আমায় বাড়িতে নিয়ে আসা হয়। পরে আমি ওই মেস ছেড়ে কলেজ হোস্টেলে উঠি। তো বন্ধুরা, এই ছিল আজকের সত্যি ভৌতিক ঘটনা।
তোমাদের যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও এরকম আরও ভালো ভালো সত্যি ভৌতিক ঘটনা শোনার জন্য। আর তোমরা যদি আমাকে ঘটনা পাঠাতে চাও তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া ইমেল আইডিতে পাঠাতে পারো। ঘটনাটা হবে তোমার, কিন্তু বলে শোনাবো আমি। আজকের মতন তাহলে এখানেই শেষ করছি। ফিরছি আবার নতুন কোনো সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণ গুড নাইট।